রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 41.3 ডিগ্রি। আজও তাপপ্রবাহের কবলে পড়ল কলকাতা। অর্থাৎ চলতি এপ্রিলে এই নিয়ে চতুর্থ দফা তাপপ্রবাহের স্পেল চলল বঙ্গে, যা অতীতে এপ্রিল মাসে কোনোদিনই ঘটেনি। 1998 সাল থেকে 2023-এর মধ্যে এপ্রিলে সর্বাধিক 3 স্পেল তাপপ্রবাহ চলেছে। 2024 সালে এপ্রিলে মোট 9 দিনের তাপপ্রবাহ। 2009 সালে এপ্রিলে 2টি তাপপ্রবাহ ছিল, 4 দিন করে মোট 8 দিন। 2024 সালে সেই রেকর্ডও ভেঙে দিল এপ্রিলে তাপপ্রবাহ। এই মুহূর্তে পরিস্থিতির কোনো বদল নেই। প্রচণ্ড উষ্ণ পশ্চিমের হাওয়া অবাধে দাপট দেখাচ্ছে বাংলায়। প্রতিদিন সন্ধ্যার পর বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢুকছে, কিন্তু তা বেশ দুর্বল। 4 মে পর্যন্ত রাজ্যে কোনো রকম বৃষ্টি নেই। তবে আগামী 5 দিনে তাপমাত্রার আর তেমন কোনো উল্লেখযোগ্য হাই জাম্প নেই, অর্থাৎ তাপপ্রবাহ থাকবে বলেই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। 30 এপ্রিল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা। 1 মে বৃষ্টির তালিকায় যোগ হতে পারে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাও। পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান এবং বাঁকুড়া জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমাঞ্চলে বাকি সব জেলায় মডারেট তাপমাত্রার কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি জেলায় মডারেট তাপপ্রবাহের কাছাকাছি তাপমাত্রা থাকবে। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর জেলায় সন্ধ্যের পর হালকা বৃষ্টির সম্ভাবনা। প্রভাব পড়বে না তাপপ্রবাহের মাত্রায়। উত্তরে আলিপুরদুয়ার এবং কোচবিহারে তাপপ্রবাহের অনুরূপ পরিস্থিতি হলেও আপাতত খাতায় কলমে তাপপ্রবাহ নেই। দুই দিনাজপুর এবং মালদা জেলায় আগামী 5 দিন চলবে তাপপ্রবাহ।
প্রথমে সাউথ বেঙ্গল দিয়ে শুরু করা যাক। সাউথ বেঙ্গলের যে পশ্চিমের জেলাগুলিতে আজকে পশ্চিমের কয়েকটি জেলাতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাতে। সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর এবং ইস্ট মেদিনীপুর এগুলোতে। এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু শুষ্ক, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আগামীকাল থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের যে অফিসিয়াল ফোরকাস্ট সেটা বলছে যে কোনো রকম একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, টেম্পারেচার কিন্তু বাড়ার আর সম্ভাবনা নেই আর কি, কোনো লার্জ টেম্পারেচার বাড়ার কিন্তু সম্ভাবনা নেই আগামীকাল থেকে শুরু করে আগামী 7 দিনে। কাল থেকে শুরু করে সপ্তম দিন পর্যন্ত, সপ্তম দিন মানে 2 মে পর্যন্ত মোটামুটি সবকটি জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। নর্থ বেঙ্গলের বেশ কয়েকটি জেলাতে প্রায় দিনই আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন ধরুন আজকে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্য জেলাগুলি শুষ্ক। আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পংয়ে মাঝারি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্যগুলি শুষ্ক। আর তারপরে 30 তারিখ, 30শে এপ্রিল পর্যন্ত, 30শে এপ্রিলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 1 তারিখে সবকটি যে 5টি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই 5টি জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বর্ধমানও দুটো বর্ধমানই, হ্যাঁ, এবং বীরভূম। মেদিনীপুর মানেও কিন্তু দুটি মেদিনীপুরই।
সেগুলিতে সব সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্টও দেওয়া হয়েছে অ্যাকশন নেওয়ার জন্য, এবং অন্যান্য জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে হিটওয়েভের জন্য। 1998 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের যা রেকর্ড আলিপুর অবজারভেটরি, সেই রেকর্ড অনুযায়ী এপ্রিল মাসের number of heatwave spells সবসময় আপনার 4-এর নিচে থেকেছে, কিন্তু এই বছরে অলরেডি কিন্তু 4টে স্পেলস হয়ে গেল। হ্যাঁ।
এই চারটে স্পেলে।